প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ দুইটা বিষয় হচ্ছে, একটা হচ্ছে ওই যে ভিপি নূর, ভিপি নূর আপনারা আমার পাশের একটা ফটোকার্ড দেখতে পাচ্ছেন, ওখানে লেখা আছে নিয়ন্ত্রণ হারিয়ে ভিপি নুরের ট্রাক এখন ধান খেতে। আসলে আমি প্রথমে একটু বলে রাখি, দেখেন আল্লাহ তাআলা যে যেমন তার সাথে সম্পর্ক কিন্তু এমন লোকেরই করাই দেয়। এটা কিন্তু আসলে স্পষ্ট কথা যে যে যেমন, যার নিয়ত যা, যার চরিত্র যা, যার ভিতরে যা আছে, আল্লাহ তাআলা কিন্তু তাকে ওই রকমই সম্পর্ক, ওই রকমই আসলে গঠন করায় দেয়, ওই রকমই মজবুত অবস্থান তৈরি করে দেয়। ভিপি নূর, তাকে আপনারা চিনেন না? অবশ্যই চিনেন। ভিপি নূরের উৎপত্তি হয়েছে স্বৈরাচার শেখ হাসিনা থেকে। সে ভিপি হয়েছিল, এরপর সে দল গঠন করছে, শেখ হাসিনাকে সে মাও বানাইছে। এখন তার মা আর সে হলো ছেলে। ছেলে তো জানে মায়ের অবস্থা কোথায়, মা এখন কোথায় আছে, ছেলে ভালো করে জানে, ভালো করে জানে। এখন দেখেন, এই ছেলে মায়ের খোঁজ আর নেয় না, এই মায়ের হাত ধরে কিন্তু সে রাজনীতি অঙ্গনে আসছে, এই মায়ের হাত ধরে কিন্তু সে ট্রাকের মালিক হয়েছে, সে মোটামুটি ট্রাকের মালিক হয়েছে মায়ের হাত ধরে। এই মায়ের হাত ধরে যত যা কিছু হয়েছে সে মায়ের হাত ধরে হয়েছে। এখন তার মা নিয়ন্ত্রণ হারাইয়া একেবারে চালাইতে না পাইরা, গাড়ি চালাইতে না পাইরা গেছে গা, মনে করছে ট্রাকটা তারে দিছে, সে ট্রাকটা সুন্দর মতো চালাইবো। এখন সেও এই ট্রাক চালাইতে পারতেছে না, নিয়ন্ত্রণ হারাইয়া ধান খেতে যাইয়া পড়ছে। বিষয়টা কি বুঝাইতে পারছি? আসলে কতটুকু বুঝছেন জানি না, আমি স্পষ্ট বলতে চাই। প্রথম বিষয়টা আজকে এইভাবে আসবে, ভিপি নূর বিএনপির সাথে যোগ হয়েছে, তারার লগে যাইয়া জয়েন হয়েছে। কিতা পাইছে জানেননি? ট্রাকে তো ওই সাইডটা হইলো চাক্কা থাকে, কিন্তু পাইছে দুইটা চাক্কা। তার মধ্যে একটা চাক্কা কিছুদিন আগে বাস্ট হয়ে গেছে। বুঝছেন নি কিতা কইছে যে রাশেদ খান যাইয়া বিএনপিতে যোগ দিয়া লাইছে, এখন এক চাক্কা লইয়া গাড়ি চালাইতো যাইয়া উল্টাইয়া ধান খেতো পড়ছে। আপনারা এটাই দেখতেছেন। আপনারা বিষয়টা হাসির ছলে নিয়েন না, কিন্তু বাস্তবতা আসলে এটাই। এখন এই ভিপি নূর অতীতে শেখ হাসিনার আমলে, স্বৈরাচার আমলে যাই করছে না করছে, জুলাই কিন্তু তার একটা ভালো অবস্থান ছিল। সে কিন্তু জুলাই তার একটা ভালো কর্মকাণ্ড ছিল জুলাই আন্দোলনে, এবং শেখ হাসিনার বিরুদ্ধে ভালো তার প্রতিবাদ ছিল, এটা কিন্তু দেখতে পারছেন। আর এই ভিপি নূর কিন্তু তার কপালে যত মার সে খাইছে, এত মার মনে কোনো রাজনৈতিক দল খায় নাই, এটাই কিন্তু সত্য কথা। কিন্তু ভিপি নূরকে বলতে চাই যে তুমি কেমনে এই এক চাক্কা দিয়া গাড়ি চালাইয়া ধান খেতো যাইয়া পড়লা? তোমার দরকার ছিল একেবারে চাইরটা চাক্কা, প্রয়োজনে আটটা চাক্কা, জামাতের লগে যোগ দিতা, কমে আটটা সিট পাইতা, আট চাক্কা দিয়া গাড়ি চালাইতা। একেবারে কম করে হলে তো চাইরটা চাক্কা পাইতা, চাইরটা চাক্কা মানে চাইরটা আসন পাইতা, আটটা চাক্কা মানে আটটা আসন পাইতা, জামাতের সাথে আইতা। তুমি দুই চাক্কা পাইছো, এখন দুই চাক্কা দিয়ে কি আর গাড়ি চলে? এক চাক্কা বাস্ট হয়ে গেছে চলতো যাইয়া, প্রেসার দিতে যাইয়া, আর এক চাক্কা একেবারে উল্টে ধান খেতে যাইয়া পড়ছে। এটাই তো তোমার অবস্থা। অথচ দেখো, তুমি যেই আসনে দাঁড়াইছো, এই আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে, তুমি যাইতে পারবা সংসদে? সম্ভব? কোনো মতে সম্ভব না। তুমি কিন্তু শেষ। এখনো সুযোগ আছে, কোন রকম ওই যে ট্যাঙ্ক দিয়া তোমার গাড়িটারে ধান খেত থেকে টাইনা উড়াইয়া তাড়াতাড়ি আইও জামাতো, আইয়া চাক্কা সাইডটা লাগাও, আটটা যদি হয় হইব, নাহলে সাইডটা হইলেও লাগাও, আইও। ভুল করছো। আসলে এই হলো কথা। এরপরে আমার দ্বিতীয় যে কথাটা, এই কথাটা হইলো আসলে আমরা না কইয়া থাকতে পারতেছি না। ওই যে আরেকটা আছে না বাংলাদেশে, মানে ওই যে জোকার রাজনৈতিক দল একটা আছে না, জোকার রাজনৈতিক দল, যাতে একেবারে পুরা কমেডিয়ান হয়ে গেছে আর কি। মানে কমেডিয়ান রাজনৈতিক দল যে বাংলাদেশে আছে, এটা বাংলাদেশে একমাত্র সম্ভব, পৃথিবীর অন্য কোনো দেশে আর সম্ভব না। ওই যে আমজনতার আম তারেক, আম তারেক, হেতের দলে যে যোগ দিছে কারা জানেন, আমরা দেখতেছেন ফটোকার্ডটা, ওই যে হিরো আলম, হিরো আলম, হিরো আলম তো হেতের দলে যোগ দিছে। হিরো আলম হলো এক জোকার, হিরো আলম হলো এক মানে নাটকবাজ, এক অভিনেতা, এক ভিলেন টিলেন যাই কন কইতেন পারেন। এই হিরো আলম কত মায়ের, কত দপটা দপটি, কত কত কিছু দেখলাম হিরো আলমেরও, মানে ওই স্বৈরাচার ফ্যাসিস্ট আমলে। হেতাই এখন যোগ দিছে আম তারেকের দল। এই যে হইছে সুন্দর মতো। আসলে ওই যে প্রথমে কইছিলাম না, আল্লাহ তাআলা যে যেমন তার সাথে কিন্তু এমন সম্পর্ক করাই দেয়। এখন হিরো আলম এক জোকার, আম তারেক আরেক জোকার, দুই জোকার একখান হইয়া দল চালাইবো। মানে বাংলাদেশে জোকার রাজনৈতিক দল, কমেডিয়ান রাজনৈতিক দল, এরাও দল চালাইবো, এরা জয়েন দিছে। হিরো আলম বগুড়াতে হাতে ওখানে নমিনেশন নিছে আম তারেকের থেকে। বেল থাকবো নি, বেল থাকবো নি, জামানত লই হিরাইতে পারবো নি দোনোটা, জামানত লই হিরাইতে পারতো না। তো যাই হোক, আম তারেক, হিরো আলম, এরা তো জোকার রাজনৈতিক দল, এরা কমেডিয়ান রাজনৈতিক দল। কিন্তু ভিপি নূর, তুমি তো শিক্ষিত, ভদ্র, মার্জিত একটা লোক রে ভাই। তুমি তো একেবারে শিষ্টাচার সুন্দর একটা লোক, শিষ্টাচার যুক্ত একটা লোক। তুমি কেমনে, তোমার কি ওই বিবেক বুদ্ধি মাথায় ধরলো না যাতে তুমি যাইয়া বিএনপির লগে যাইয়া যোগ দিলা, এখন এক চাকা দিয়া গাড়ি চালাতে যাইয়া উল্টাইয়া ধান খেতে পড়লা? হইছে? হয় নাই। দরকার ছিল জামাতের সাথে যোগ দেওয়া। তুমি যে আসনে দাঁড়াইতা, ওই আসনে জামাতের প্রার্থী ফুলের মালা তোমার গলায় দিয়া তোমার সমর্থন জানাইয়া জামাতের লোকগুলো সাপোর্ট করে ভোট দিয়ে তোমার পাস করাইতো। কিন্তু এখন তুমি এক চাক্কা দিয়া গাড়ি চালাই উল্টে এখনো পড়ছো, তুমি এই কাইতিয়া পড়ার মধ্যে থাকবা, তুমি আসলে সোজা হইয়া আর উঠতে পারতা না। এটাই কিন্তু বাস্তব কথা। প্রিয় দর্শক, আপনারা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন আমার কথা, ভালোভাবে বুঝতে পেরেছেন। এক হলো জোকার দল, আরেক হলো এই হিরো আলম। মানে যে যেমন তার সাথে সম্পর্ক কিন্তু তেমনই হয়। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে ভালোভাবে বোঝার তৌফিক দিক এবং আগামীর বাংলাদেশ জামাতের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ যেন হয়, এই আশায় কামনা করি। আসসালামু আলাইকুম।